শহরের কোলাহল থেকে দূরে নিস্তব্ধ পরিবেশে চারিদিকে সবুজে মোড়ার মধ্যিখানে এই কটেজটি ছিল আমাদের কেরালা ট্যুরের রোজের ঠিকানা। চারিদিকে সবুজ, দুধারে পাহাড়, আর তার মাঝে ছিল এই কটেজটি। কটেজটিতে দিয়েছে আবার একটি দোলনাও। বৃষ্টি হওয়াতে সবুজ গাছপালাগুলি হয়ে উঠেছে যেন আরও সবুজ, আর প্রত্যেকটি গাছের সবুজ পাতায় রয়েছে এখনও বৃষ্টির জলের ছোঁয়া। কটেজটি খুব সুন্দর করে সাজানো রয়েছে, অনেক গাছপালা, দোলনা, আর এই যে এই মাঝখানটায় রয়েছে আবার জল। ও জলটিতে আবার ছোট্ট ছোট্ট অনেক মাছও দিয়েছে। কটেজটার দুধারে রয়েছে পাহাড়। ওই যে ওটা হচ্ছে কটেজটির পেছন দিকের পাহাড়, আর সামনেও একটা পাহাড় রয়েছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাইরে এসে দাঁড়াচ্ছি আর সামনে দেখছি পাহাড়, একটা অন্যরকম ভালো লাগা। এই ভালো লাগাগুলোর জন্যই তো আমরা পাহাড়ের টানে পাহাড়ে ছুটে আসি। এখন ভোরবেলা, রাত্রে বৃষ্টি হয়েছে, চারিদিকটা তাই জলে ভেজা। ওই যে ওটা হচ্ছে সামনের পাহাড়টা। আমরা যখনই কোথাও ঘুরতে যাই হোটেলেই থাকি, কটেজে থাকা হয় না। কিন্তু কখনো এরকম জায়গায় ঘুরতে এলে কটেজে থেকে দেখবেন, ভালো লাগবে। এটি হচ্ছে আমাদের কটেজের ভেতরটা। দিয়েছে চারটে রুম, দুটো বাথরুম, দুটো কিচেন, এছাড়া গ্যাস বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই দিয়েছে। আর কটেজটির বাইরেও দিয়েছে টেবিল, চেয়ার, বসার জায়গা। আর ওই দূরে যেটা রয়েছে ওইটা যেটা আপনাদের আগে দেখালাম, ওটা হচ্ছে এমনি খাবার বা বারবিকিউ করার জায়গা।